বাংলাদেশের দায়িত্ব গ্রহণের পর একের পর এক সুখবর দিচ্ছে অন্তর্বর্তী সরকার। গেল সপ্তাহে ঘোষণা আসে, চীনের তৈরি বিশটি J ten C fighter jet কিনতে যাচ্ছে বাংলাদেশ। এবার এ তালিকায় যোগ হলো ইতালি ও পাকিস্তানের যুদ্ধবিমান ও তুরস্কের অ্যাটাক হেলিকপ্টারের নাম। সম্প্রতি আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার এক ফেসবুক পোস্টে পাওয়া যায় নতুন সুখবর। যুব ও ক্রীড়া উপদেষ্টা পোস্টে উল্লেখ করেন, দেশের আকাশ প্রতিরক্ষাকে শক্তিশালী করতে ও বিমান বাহিনীর আধুনিকায়নে বড় পদক্ষেপ নিচ্ছে অন্তর্বর্তী সরকার। চীনের J ten C এর পাশাপাশি পাকিস্তানের জে এফ সেভেন্টিন, ইতালির Eurofighter Typhoon ও তুরস্কের T one twenty nine attack helicopter এখন বাংলাদেশের আকাশে ওড়ার অপেক্ষায়। যুক্তরাজ্য, জার্মানি, ইতালি ও স্পেনের সম্মিলিত উদ্যোগে তৈরি করা হয়েছে Eurofighter Typhoon. মাল্টিরোল ফাইটার জেটটি ফোর পয়েন্ট ফাইভ জেনারেশনের। ডুয়েল ইঞ্জিনের কারণে এর গতিবেগ ঘন্টায় সর্বোচ্চ প্রায় আড়াই হাজার কিলোমিটার। ফ্রান্সের রাফালের সরাসরি প্রতিদ্বন্দ্বী এটি, যা ব্যবহার করে ভারত। স্টেলথ প্রযুক্তি থাকায় শত্রুর রাডারে সহজে ধরা পড়ে না এবং উচ্চতাপ সহনশীল হওয়ায় দীর্ঘক্ষণ লড়াইয়ের সক্ষমতা আছে এই বিমানের। পাশাপাশি অ্যান্টিশিপ মিসাইল থাকায় নৌবাহিনীকে সাপোর্ট দেওয়ার জন্য টাইফুন অধিক কার্যকরী। জানা গেছে, দশটি ইউরোফাইটার কিনতে পারে বাংলাদেশ। পাকিস্তান ও চীন যৌথভাবে তৈরি করেছে জে এফ সেভেন্টিন Thunder. এর সবশেষ সংস্করণ ব্লক থ্রিকে ফোর পয়েন্ট ফাইভ জেনারেশনের সঙ্গে তুলনা করা হয়। এই যুদ্ধবিমানের সর্বোচ্চ গতি ঘন্টায় দুই হাজার দুইশো পাঁচ কিলোমিটার। গ্রাউন্ড অ্যাসল্টের পাশাপাশি এরিয়াল ইন্টারসেপ্টের জন্য বিখ্যাত এই ফাইটার জেট। সাতটি হার্ড পয়েন্টে লাইট বোমা, short range air to air missile, supersonic O subsonic অ্যান্টিশিপ মিসাইলের পাশাপাশি এক্সটার্নাল পড ব্যবহার করা সম্ভব, যা নিমেষেই অকেজো করবে শত্রুপক্ষের রাডার। প্রতিবেশী মিয়ানমার ও আজারবাইজানের মতো বিভিন্ন দেশের বিমান বহরে রয়েছে জে এফ সেভেন্টিন। বাংলাদেশ কিনতে চায় ষোলোটি থান্ডার। তালিকার সব শেষে থাকা টি ওয়ান টোয়েন্টি নাইন তুরস্কের দুই ইঞ্জিন বিশিষ্ট বহুমুখী অ্যাটাক হেলিকপ্টার। দুই আসনের হেলিকপ্টারটি প্রতিকূল আবহাওয়ায় আক্রমণ ও গোয়েন্দা মিশন পরিচালনায় সেরা। কামান, ক্ষেপণাস্ত্র ও রকেট ব্যবহারের সুবিধা থাকায় হেলিকপ্টারটি থেকে পাওয়া যায় অলরাউন্ডার পারফরম্যান্স। বর্তমানে ছয়টি হেলিকপ্টার কেনার সিদ্ধান্ত নিয়েছে সরকার।